Hello guys, welcome to my official YouTube channel for Sifat Scout and Rider. আজকে কুমিল্লার জশনে জুলুস, আমরা দায়িত্ব পালন করবো জশনে জুলুসের। তো আমরা পুরো ভিডিও দেখতে থাকেন।
আমি যাওয়ার পর পরে দেখি জুলুস শুরু হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে যে জুলুসে অংশগ্রহণ করলাম আর কি। এই ভিডিওটা অনেক লম্বা। আমাদের আঞ্জুমান রহমানে ময়না মাইজভান্ডার কুমিল্লা খানকা শরীফ থেকে বার হওয়া, তো এটা অনেক লম্বা ভিডিও, তাই আমরা শর্ট করে নিলাম।
মঈন বাবা মাইজভান্ডারী, মঈন বাবা মাইজভান্ডারী, সাইফুদ্দিন বাবা মাইজভান্ডারী, সাইফুদ্দিন বাবা মাইজভান্ডারী।
উপর থেকে ভিডিওটা অনেক সুন্দর লাগতেছিল, একই আমাদের এই জুলুসের ভিডিওটা। তো
মঈন বাবা মাইজভান্ডারী,
আমরা এখন জুলুস নিয়ে কুমিল্লার ঐতিহাসিক টাউন হল ময়দানের ভিতরে প্রবেশ করলাম। আমাদের যাওয়ার পরেও অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে এই কুমিল্লা ঐতিহাসিক টাউন হল ময়দানে জুলুস নিয়ে আসতেছিল। আস্তে আস্তে মানুষ এসে কুমিল্লা ঐতিহাসিক টাউন হল ময়দানটা ভরে যাচ্ছিল। তো একটু ভিডিও করে নিলাম আগে। এখন যার বক্তব্য দিচ্ছে দেখছেন, তিনি হচ্ছেন এই কুমিল্লা কেন্দ্রীয় ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির অর্থ সম্পাদক এবং আমার নানা আলহাজ শাহ মোহাম্মদ আলমগীর খান আল মাইজভান্ডারী, অর্থ সম্পাদক কুমিল্লা কেন্দ্রীয় ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটি। একটু পরে মাগরিবে আজান দেওয়ার পর সবাই একসাথে মিলে কুমিল্লা টাউন হল ময়দানের ভিতরেই সবাই নামাজ আদায় করছে, মাগরিবের নামাজ। আর মাগরিবের নামাজের পর পরেই কুমিল্লা শহরের বিশেষ বিশেষ যেই সড়কগুলো আছে সেগুলো প্রদক্ষিণ করে আবার টাউন হল ময়দানে প্রবেশ করবে। নামাজের পর পরেই কুমিল্লা জশ্নে জুলুসের উদ্বোধন করেছেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ মনিরুল হক সাক্কু। উনি কুমিল্লা জশ্নে জুলুসের উদ্বোধন ঘোষণা করেন এবং দেখুন অনেক মানুষ এখনই একটু পরে জুলুস নিয়ে বের হবে, সবাই রেডি হয়ে গেছেন। র্যালি শুরু হয়ে যাচ্ছে, অনেক মানুষ দেখা যাচ্ছে র্যালিতে।
এবং র্যালিটা 6-7 মিনিটের তো, তাই একটু তাড়াতাড়ি ফাস্ট করে দিলাম যেন ভিডিওটা লং না হয়। জুলুস শেষে আবার কুমিল্লা ঐতিহাসিক টাউন হল ময়দানের দিকে মেন জুলুস যেটা বের হয়েছিল এটা প্রবেশ করতেছিল মেন জুলুস। এর মধ্যে আমিও একসাথে জয়েন হয়ে যাই আবার জুলুসে। জুলুস দিয়ে দেখুন টাউন হল ময়দানে গেট দিয়ে প্রবেশ করছে এই কুমিল্লা ঐতিহাসিক জুলুসটা। কুমিল্লা ঐতিহাসিক জুলুসটা এই টাউন হল ময়দান দিয়ে প্রবেশ করলো। এখন আমরা টাউন হল ময়দানের ভিতরে ঢুকে যাচ্ছি, টাউন হল ময়দানের ভিতরের দিকেই যাচ্ছি।
ঈদে মিলাদুন নবী উদযাপন কমিটি জশনে জুলুসে
আমাদের মঞ্চ থেকে ইতিমধ্যে
তারপর নানা বক্তব্য দেন।
এবং স্থানীয়ভাবে তিনি স্টুডেন্ট রাইডার অনেকদিন ধরে সভাপতি দায়িত্ব পালন করেছেন। যেই আমার পরম বন্ধু জনাব নুরে আলম ভূঁইয়া কমান্ডার মুক্তিযোদ্ধা, তাকে অনুরোধ করবো আপনাদের সকলের সামনে সালাম বিনিময় করার জন্য।
নানা বক্তব্য শেষেই কিয়াম শুরু হয়ে যায়।
থাকবে না মরণ যন্ত্রণা,
এরপর মোনাজাতের মাধ্যমে প্রোগ্রাম সমাপ্তি হয়।
আমরা হাজির হয়েছি আল্লাহ, জীবনে তো আল্লাহ কোনো কিছু করতে পারলাম না, জীবনে আমাদের শ্রদ্ধার নামাজ কবুল হয়েছে কিনা বলতে পারবো না। আজকে এই পবিত্র বেলায়েতুন নবী আল্লাহ ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুবারক রাত্রিতে আল্লাহ বছরের সর্বশ্রেষ্ঠ দিনে সর্বশ্রেষ্ঠ রাত্রিতে এই কুমিল্লা টাউন হল ময়দানে কুমিল্লাবাসী বিভিন্ন দরবার শরীফ, বিভিন্ন মাদ্রাসা।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।